2025 সালের জীবন্ত বাস্তবতা, আল্লাহর কোরআনের এই আয়াতের এক একটা বিধান বাস্তবায়ন করার মধ্য দিয়ে আজ এই পৃথিবীতে ইমানদার মুসলমান মুমিনরা সারা পৃথিবীকে তাক লাগায় দিয়ে সারা দুনিয়ার সামনে কোরআনী শাসন ব্যবস্থার যেই জীবন্ত নজির উপস্থাপন করেছে, সেই নজির উপস্থাপিত হওয়ার পর এখনো যারা অন্ধকার যুগে বসবাস করেন, তাদের চেয়ে বড় জাহেল আর মূর্খ মানুষ হতে পারে না। মোহতারাম হাজিরিন, মোহতারাম হাজিরিন, এই যে কোরআনের যে আয়াতের কথাগুলো বললাম, আলহামদুলিল্লাহ, আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি, চ্যালেঞ্জ করে বলতে পারি, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ, যদি এই রাষ্ট্র, 18 কোটি মুসলমানের এই দেশ, যদি সত্যিকার যাদের কাছে কোরআনের এলেম আছে, যাদের কাছে আসমানি ওয়াহির এলেম আছে, এই সকল ওলামায়ে কেরামের জিম্মাদারিতে এই দেশ পরিচালনার দায়িত্ব দেওয়া হয়, আমরা দায়িত্ব নিয়ে কথা বলছি, 5 বছরে বিগত 55 বছরের চেয়ে বেশি এই জাতির সামগ্রিক উন্নতি আমরা বিশ্ব দরবারে ঘটিয়ে দেখিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি আপনাদের কাছে বাস্তবতার কিছু দৃষ্টান্ত তুলে ধরছি। মোহতারাম হাজিরিন, অনেক মানুষ মনে করেন, আমাদের সাধারণ মানুষের মধ্যে এরকম একটা ধারণা, পাশ্চাত্যের ইহুদি খ্রিস্টানরা দীর্ঘ ষড়যন্ত্রের মাধ্যমে সাধারণ মুসলমানদের মধ্যে একটা ধারণা প্রতিষ্ঠিত করে দিয়েছে, মন মগজে ঢুকিয়ে দিয়েছে। সেটা হলো, হুজুরদেরকে দিয়ে রাষ্ট্র পরিচালনা সম্ভব না। বলেন, এই কথাগুলি ভালো ভালো ইমানদাররাও মনে করে, নামাজিরাও মনে করে যে হুজুররা পারবে না, হুজুররা ভালো মানুষ, কিন্তু হুজুররা দেশ চালাতে পারবে না। এরকম ধারণা আছে না? এই ধারণা একদিনে নয়, এক বছরে নয়, এক যুগে নয়, শতাব্দীর পর শতাব্দী পর্যন্ত পাশ্চাত্যের ইহুদি খ্রিস্টানরা সুকৌশলে ষড়যন্ত্রমূলকভাবে মুসলমানদের ব্রেনের মধ্যে পুশ করে দিয়েছে। আর এভাবেই মুসলিম জাতিকে তাদের সর্বশ্রেষ্ঠ নেতৃত্ব আলেম সমাজ থেকে বিচ্ছিন্ন করে মুসলমানদেরকে আজকে ভেড়ার পালে পরিণত করে রেখেছে।